আজকে একটা দুপুরবেলাতে পাঞ্জাব ফালসা বালিখালে আমরা স্পেশাল মটন বিরিয়ানি খেয়ে, বড় বড় মটন দুটো, একটা আলু আর একটা ডিম, বেশ ভালো রকমভাবে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম আজকে কলকাতা থেকে খুব কাছে একটা দারুণ জায়গার উদ্দেশ্যে, যেই জায়গার ভিডিও আমার অনেক আগে করা আছে। আজকে আবার সেই বৃষ্টির দুপুরে আমরা বেরোলাম সেই জায়গার উদ্দেশ্যে। সেই জায়গা হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম। কলকাতা থেকে মাত্র 40 কিলোমিটার দূরত্বের মধ্যে হচ্ছে এই লাহিড়ী বাবার আশ্রম, যা আপনাকে যেতে হবে আমাদের বালি হয়ে, ডানকুনি হয়ে, দিল্লি রোড হয়ে, টোটালটা দিল্লি রোডের ওপর দিয়ে আপনাকে যেতে হবে এই লাহিড়ী বাবার আশ্রম। তাই পথভোলার নতুন এক ভ্রমণের গল্পে আমি অভিষেক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দুপুরবেলার এই টিপ টিপ বৃষ্টি দেখে আমাদের মনে হলো না একটু বৃষ্টি এনজয় করতে বেরিয়ে পড়ি। তো কোথায় বেরোবো? তো আমার মাথায় খেয়াল এলো কাছে পিঠে এই জায়গাটাই, যেটা অ্যাবাউট 40 কিলোমিটার দূরত্বের মধ্যে। হয়তো যেতে 1-1.5 ঘন্টা লাগবে, যেহেতু বর্ষাকাল, গাড়ি একটু আস্তে চালাতে হবে। আর গাড়ি সবসময় আমি একটু আস্তেই চালাই, খুব একটা জোরে চালাই না, তাও যতটা চালাই স্পিডে তার থেকেও একটু হালকা স্পিডে চালাতে হবে। কারণ ওই একটাই মন্ত্র, যদি চাও বাঁচতে গাড়ি চালাও আস্তে, রাস্তার ওপর পুরো নজর থাকবে, দুটো লুকিং গ্লাসকে ফলো করতে হবে, আর একটু সবসময় চোখ কান খোলা রাখতে হবে রাস্তায় যখন আপনি রোড ট্রিপে বেরোবেন। তাহলে রাস্তার থেকে সেফটি আর কিছুতে নেই। তারপরে সবই ভাগ্যের ওপর নির্ভর করছে। আসলে আপনি তো সেফটি করবেনই, যদি অন্য কেউ সেফটি না করে, আর যদি আমাদের সময় যদি ফুরিয়েই থাকে তাহলে তার কিছু করার নেই। কিন্তু একটু চোখ কান খোলা রেখে রাস্তা দিয়ে চললে রাস্তা খুব সেফটি। বেরুন এই বর্ষাতে রোড ট্রিপে বেরোন, বেশ ভালো লাগবে। আর এই দিল্লি রোড দিয়ে এলে তো আপনার দু চোখ পুরো ভরে যাবে সবুজে, দু চোখ। এই যদি বৃষ্টি পড়ে আর আপনি যদি এই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যান, এত অসাধারণ ফিলিংস আসবে না। আর এই রাস্তা দিয়ে এলে আপনি তো যাবেনই লাহিড়ী বাবার আশ্রম। এই রাস্তা হচ্ছে আপনার ডানকুনি থেকে আমাদের দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ছাড়লে ডান দিক নিলেই এখন দিল্লি রোড। এখন রাস্তাঘাট খুব দারুণ করে দিয়েছে, আর সে আগের মতো নেই, কনস্ট্রাকশান প্রায় অনেক বন্ধই হয়ে গেছে, ডাইভারশন একটা আছে, কিন্তু রাস্তাঘাট খুবই সুন্দর, একবারে মাখন। এই রাস্তা দিয়ে এলে আপনি অনেক কিছু এক্সপ্লোর করতে পারবেন। আপনার যদি ইচ্ছা হয় যে একটু ভালো মিষ্টি খাবো, তাহলে আপনি চলে যেতে পারেন চন্দননগর, ওখানে গিয়ে সূর্যনারায়ণ মোদকের জল ভরা খেতে পারেন। আপনি বহু ঘোরার জায়গা। এইখান দিয়ে ডান দিকে যে জায়গা, ডান দিকটা যে আছে, এই ডান দিকে পরপর পরপর আমাদের হুগলি জেলার বিভিন্ন জায়গা, প্রথমে শ্রীরামপুর পড়বে, তারপরে আপনার শেওড়াফুলি, তারপর আপনার চন্দননগর, মানকুণ্ডু, মানে ডান দিকের জায়গাগুলো আপনি ওই হুগলি জেলার ওই শহরগুলো ঢুকতে পারবেন।
তাই এই রাস্তায় এলে আপনি অনেক কিছু পাবেন। আর এই রাস্তায় তো এখন দারুণ দারুণ সমস্ত খাওয়ার জায়গা, ধাবা, রেস্টুরেন্ট, ক্যাফে সব করে দিয়েছে। ফেরার পথে বা যাওয়ার পথে আপনি এসব জায়গায় দাঁড়াতে পারবেন, বসতে পারবেন, ভালো খাওয়া দাওয়া করতে পারবেন, সময়টা ভালো রকমভাবে কাটাতে পারেন, খুব কম খরচা। বেশি দূর আপনাকে যেতে হচ্ছে না, সবই ডিস্টেন্সের মধ্যে। আপনি এখান থেকে ব্যান্ডেল যেতে পারবেন, ব্যান্ডেলের মধ্যে আছে ব্যান্ডেল চার্চ, সবই অ্যাক্সেসেবল। আপনি এখান থেকে হংসেশ্বরী মন্দির যেতে পারবেন, হংসেশ্বরী মন্দির কাছে এখান থেকে। মানে এই লাহিড়ী বাবার আশ্রমের আশেপাশেই আপনার অনেক কিছু একসাথে আপনি এক্সপ্লোর করে নিতে পারবেন। যেমন বললাম, চন্দননগরে যেতে পারবেন, সূর্যনারায়ণ মোদকের জল ভরা খেতে পারবেন, চন্দননগর স্ট্যান্ডে গঙ্গার ধারে গিয়ে বসতে পারবেন। মানে আপনি যদি মানে হাফ ডে ট্যুর এটাকে বলে, আপনি যদি দুপুরবেলা বেরোন 12টা 1টার সময় বাড়ি থেকে খাওয়া দাওয়া করে, কি খাওয়া দাওয়া করে বেরোলেন না, রাস্তায় খাওয়া দাওয়া করে নিলেন, আপনি দিব্যি অনেক কিছু ঘুরে বেরিয়ে আবার সন্ধ্যে রাত্রির মধ্যে বাড়ি ফিরে চলে আসতে পারবেন। তাই এসে একবার এই জায়গায় এই বর্ষাকালে একবার ঘুরে যান। যেরকম গাড়ি চালিয়ে মজা পাবেন, সেরকম মানে বর্ষাটাকে এনজয় করতে পারবেন। আর যদি ট্রেনে আসতে চান তাহলে আপনাকে নামতে হবে ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল থেকে টোটো দাঁড়িয়ে আছে আপনাকে লাহিড়ী বাবার আশ্রম নিয়ে যাওয়ার জন্য। সামথিং ওই 100-র মতো টোটো ভাড়া পড়বে আপনার, 100 টাকার মতো এখানে আসার জন্য। আর দেখতে দেখতে আমরা প্রায় চলেই এসেছি লাহিড়ী বাবার আশ্রম। এত সুন্দর সাজানো গোছানো চারিদিকে, মানে এত বড় বড় গাছ, খুব সুন্দর এই দিল্লি রোড। আর এই দিল্লি রোড থেকে যে লাহিড়ী বাবা আশ্রম যাবার যে রাস্তাটা ঢুকছে সেটা তো আরও অসাধারণ। এখানে সাধারণত ঢুকতেই দেখবেন বিভিন্ন পিকনিক স্পট আছে, আশেপাশে পিকনিক হয়, মানে সব আম গাছ, জাম গাছ, বাঁশঝাড় চারিদিকে একবারে সুন্দরভাবে একবারে হয়ে আছে। তার মধ্যে পিকনিক স্পটও এরা মনে হয় না, এখানে লেখাই আছে, হয়তো শীতকাল যখন আসবে তখন এখানে পিকনিক হবে। জায়গাটা খুব অসাধারণ। আপনি শীতকালেও যদি এখানে আসেন তাহলে আপনি পিকনিক করতে পারবেন। একটা সময় তো এই এলাকাগুলো, এই যে ভদ্রেশ্বর, আপনার বৈদ্যবাটি, চন্দননগর, এগুলো ছিল আমবাগান। এখনও আছে আমবাগান, কিন্তু এখন তো আমবাগান অনেক জায়গাতে আমবাগান কেটে সাফ করে দিয়ে বড় বড় আবাসন হয়ে যাচ্ছে, ফ্ল্যাট হয়ে যাচ্ছে, উন্নয়ন হচ্ছে, মানুষজন বাড়ছে, দেশের জনসংখ্যা 150 কোটি, তাই গাছ কাটতে হচ্ছে। আর কদিন পর মানুষই থাকবে, আর গাছপালা তো আর থাকবে না আমার যা মনে হচ্ছে। তো মানে গাছপালা খুঁজতে আসার জন্য এইসব জায়গায় আসতে হবে ওদের। শহরে তো গাছপালা প্রায় কমেই গেছে। আর এই কংক্রিট জঙ্গল থেকে বেরিয়ে যখন আপনি এই অরিজিনাল জঙ্গলে আসবেন তখন খুব ভালো লাগবে। আর এই হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম। বলে দিই, এখানে কিন্তু মানে যারা মেয়েরা আসবেন তাই কিন্তু মাথায় ওই ওড়না রাখতে হবে, ওড়না না হলে ঢুকতে দেবে না। তো ওড়না এখানে ভাড়া পাওয়া যায়, যদি বাই চান্স ওড়না না আনেন তো ওড়না ভাড়া পাওয়া যায়। আর আমরা এসেছিলাম এখানে আস্তে আস্তে, আমরা যেহেতু দুপুরবেলা বেরিয়েছিলাম আস্তে আস্তে এসেছিলাম, আমাদের 6টা বেজে গেছিলো, তো 6টায় বন্ধ হয়ে যায়। একটা সন্ধ্যা আরতি হয়, 6টার পর বন্ধ হয়ে যায়। তো আমরা বাইরে একটা পোর্শন পর্যন্ত ওই টুকটাক ঘুরতে পেরেছি, কিন্তু একবার ভেতরে যেখানে মেন লাহিড়ী বাবার আশ্রমটা আছে, বিভিন্ন ওখানে ধর্মের দেবদেবী আছে, মানে শিখ, জৈন সমস্ত ধর্মের, হিন্দু ধর্মের দেবদেবীরা আছে। তো সেগুলো আর দেখা গেল না। আমরা আগেরবারে এসে দেখেছি, সন্ধ্যা আরতিও দেখেছি, খুব সুন্দর সন্ধ্যা আরতি হয় এখানে। তো আপনি আগে চলে আসবেন এখানে। আমরা যেহেতু 6টা বেজে গেছে তাই আমরা বাইরেটা ঘুরে ফিরে গেলাম। আমরা আর যেহেতু আমরা দুজনে মিলে মারাত্মকভাবে ভিজেছি, তাই মানে রীতিমতো হাতগুলো মানে একবারে সে হয় না বৃষ্টিতে, মানে বেশিক্ষণ ধরে জলে ভিজলে হাত পুরো কীরকম একটা হয়ে যায়, সবার চামড়াটা গুটিয়ে যায়, ওইরকম অবস্থা হয়েছে। তাই দেখলাম না, যদি এসে এই বাইকার্স থেকে যদি কফি না খাই, এটা কফিটা খুব দারুণ বানায়, মাত্র 60 টাকা দাম নেয়, কিন্তু কফিটা খুব দারুণ করে, বেশ ভালো। তাই আমি 2 কাপ কফি নিয়েছিলাম, আমি 2 কাপ কফি খেয়েছি। কিন্তু এই বাইকার্স ঠেকের খাওয়া দাওয়া কিন্তু খুব একটা ভালো নয়। আমরা আগের বারে এসে স্যান্ডউইচ খেয়েছিলাম, সেটা ভালো লেগেছিলো, কিন্তু এবারে বললো মেশিন খারাপ, তো স্যান্ডউইচ হবে না। তো ওরা বললো এইটা ট্রাই করুন, মানে পিৎজা ট্রাই করুন। তো পিৎজাটা ট্রাই করেছিলাম, কিন্তু খুব একটা লাগেনি, খুব একটা বেশ লাগেনি, অতটা ভালো নয়। মানে ভালো নয় কি একদমই ভালো নয়। যে পিৎজাটার যে দাম নিচ্ছে ওরা, প্রায় 200 টাকার উপরে দাম আছে, কিন্তু আপ টু the mark কিছুই, মানে সেই পিৎজাই নয়, জাস্ট শাঁখা পাউরুটির ওপর ল্যাল্লারে তরকারি মেরে দিয়েছে, ওই হয়ে গেল পিৎজা। যে অরিজিনাল পিৎজা হাটের বা ডমিনোসের যে পিৎজা, সেইটার ধারে কাছে নেই। আর এই এসে গেছিলো আমাদের কফি, আমরা কফি খেয়ে নিয়ে এদেরকে একটু বেশ চাঙ্গা করলাম। মানে কফি এমন একটা জিনিস যেটা ভালোভাবে নিজেকে বেশ চাঙ্গা করা যায়, যেটা চা পারে না। আর এই সেই যেটা কথা বলেছিলাম, সেই পিৎজা 200 টাকার উপরের দাম, একদমই টেস্ট ভালো না। জাস্ট মানে কিছু চিলি চিকেন যেন মধ্যে ছড়িয়ে দিয়েছে, আর তেড়ে একবারে কী বলে একটা সস মেরে দিয়েছে, মানে একদমই ভালো না। যেটা ভালো না সেটাকে ভালো নাই বলতে হবে। বাকি কফি ঠিকঠাক ছিল। তাই একটা সন্ধে এখানে কাটিয়ে যেতে পারেন, এই জায়গায় ঘুরে এখানে খাওয়া দাওয়া করে যেতে পারেন। তাই আমি অভিষেক আজকের জন্য সবাইকে বিদায় জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঘুরতে থাকুন, জুড়তে থাকুন। টাটা, আবার তাড়াতাড়ি দেখা হচ্ছে।